আল্লাহর বান্দা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একদিন ঘটনার মধ্যে উল্লেখ করেছিলেন, আমি যখন কানপুরের জামিউল মাদ্রাসায় শিক্ষক ছিলাম, তখন ওই এলাকায় হঠাৎ করে মহামারী দেখা দিল। এক যুগে আমি এক রাত্রিবেলায় আমি স্বপ্নের যুগে দেখতে পাই, একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি আমাকে বলতেছে, থানবী, তুমি প্রত্যেক দিন তিনবার পূর্ণ সূরা, সূরায়ে কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটা তিনবার পড়িয়া খাবারের মধ্যে ফু দিয়া খাবে, পানিতে ফু দিয়া পানি পান করবে, দেখবে আল্লাহ তাআলা অসুস্থ রোগীকে সুস্থ করে দেবেন আর সুস্থ ব্যক্তিকে নিরাপদে রাখবেন। এর থেকে আমরা বুঝতে পারি আমাদের বাংলাদেশে করোনা ভাইরাস আবারও দেখা দিয়েছে। আমরা আজ থেকে এই আমলটি করে যাব। সূরায়ে কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটা তিনবার পড়ে খাবারের মধ্যে ফু দিয়ে খাবো, পানিতে ফু দিয়ে পানিগুলো পান করব। তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের করোনা ভাইরাস থেকে মুক্ত রাখবে।